বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সরকার পদত্যাগের পর থেকেই আইন শৃঙ্খলা বাহিনীর কার্যক্রম ব্যাহত। সেই ক্ষেত্রে ছাত্র সমাজ ও স্বেচ্ছাসেবী জনতা সারা বাংলাদেশ দেশের পরিস্থিতি নিয়ন্ত্রণ ক্ষেত্রে বিভিন্ন রাষ্ট্রীয় সম্পদ এবং রাস্তার ট্রাফিক নিয়ন্ত্রণে কার্যক্রম ভূমিকা রেখেছে, যেখানে কোন দুষ্কৃতকারী কোন ক্ষেত্রে লুটতরাজ এবং দেশের ক্ষতি না করতে পারে সেই ক্ষেত্রে সকল কিছু মনিটরিং করে যাচ্ছে। সেই ধারাবাহিকতায় নরসিংদী জেলার বিভিন্ন পয়েন্টে তাদের কার্যক্রম চলমান পরিচ্ছন্ন রাখার ক্ষেত্রেও মূল্যবান ভূমিকা রাখছে। চিত্রগুলো হল নরসিংদী জেলখানা মোড়, পাঁচদোনা মোড়, ইটাখোলা চত্বর। সকালে বৃষ্টি এবং বিকেলে রৌদ্র অতিক্রম করে ছাত্র স্বেচ্ছাসেবী জনতা দীর্ঘ যানজট লেগে থাকে সেই নিরসনে কাজ করে যাচ্ছে। সকল স্কুল, কলেজ, ইউনিভার্সিটি ছাত্র ছাত্রী ও স্বেচ্ছাসেবী ও জনতা বিভিন্ন সংগঠনের ভূমিকায় রেখেছেন কেন্দুয়া শান্তি সংঘ, মুসাফির প্রত্যয় সংগঠন ও স্বেচ্ছাসেবীবৃন্দ প্রতিনিধিগণ। তাদের কার্যক্রম দেখে গাড়ি চালক, যাত্রী, সাধারণ মানুষজন উৎফুল্ল, অনেক খুশি যে ছাত্ররাই গড়বে আগামী নির্মাণের বাংলাদেশ, তারাই জাতি গড়ার কারিগর, সেই অভিব্যক্তি প্রকাশ করেন।